যাদের প্রেমে ভাগ্য সাথ দেয় তারা জীবনানন্দ করতে পারেনি তারা অক্ষর শব্দ গঠন শিখেছে সম্পূর্ণ বাক্যের মানে বুঝতে শিখেছে তারা কবিতা লিখতে পারেনি যে ছেলেটা জেদ করে হাত ধরেছে এক মেয়ের অথবা যে মেয়েটা এক কাপড়ে ঘর ছেড়েছে বাউন্ডুলের সাথে তারা জীবনানন্দকে চেনে যেখানে স্লেটে চক পেন্সিল দিয়ে বর্ণলতা সেনের নাম লেখা থাকে ভিজে আঁচল দিয়ে মুছে দেয় একবার আবার যত্ন করে লেখে ওরা আনন্দ চেনে কবিতাও চেনে তবে তবে বাক্য গঠনের ব্যাকরণের পাঠ তারা শেখেনি সত্যি কি শেখেনি শিখতে চায়নি সম্পর্কের কোনো ব্যাকরণ হয় না প্রেম বলে কখনোই একটা শব্দ ছিল না কখনোই ছিল না